জামাত ইসলামীকে নিয়ে আবার নতুন আরেকটা বিতর্ক শুরু হয়েছে। এবার বিতর্কটা হচ্ছে পূজা মণ্ডপে জামাতের লোকদের যাওয়া আসা নিয়ে। তো এর আগেও কিন্তু পূজা মণ্ডপে জামাতের নারিকেল দেওয়া নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছিল। যারা এই বিতর্কগুলো করছেন তারা আসলে কারা? আমি অনেকগুলো আইডির পরিচয় খুঁজে দেখলাম। এই বিতর্কগুলো যারা করছেন তাদের কেউ আছেন বিএনপি আর কেউ আছেন খোদ জামাতের শিবিরের লোকেরা, যারা মূলত জামাত শিবিরের পরিচয় দেন না কিন্তু মনে মনে ভালোবাসেন, পছন্দ করেন। অর্থাৎ জামাত ঘরানার লোকেরাও এই বিষয়টার সমালোচনা করছেন। জামাত ঘরানার কোন লোকেরা? ইনঅ্যাক্টিভ লোকেরা। তারা জামাতের সমালোচনা করে মোটামুটি এইটা বোঝাতে চেষ্টা করেন যে তারা যে জামাতের থেকে ইনঅ্যাক্টিভ এই কারণেই ইনঅ্যাক্টিভ। কেউ কেউ আবার ঘোষণাও দিয়েছেন, জামাত ইসলামকে ভালোবাসতাম, এখন থেকে জামাতকে আর ভালোবাসতে পারবো না। তো জামাত ইসলামকে যদি আপনি ভালোবাসতেন তাহলে জামাত ইসলামীকে নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনি আপনার দায়িত্বশীলকে সেই প্রশ্নটা করেন, দেখেন না সে কি উত্তর দেয়। অথবা আপনি এর চেয়েও ভালো হতো যদি আপনি সঠিকভাবে ইসলাম চর্চা করতেন। ইসলাম ধর্মে কোনো ধর্মীয় বিদ্বেষ বলে কিছু নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, কমায় দাও, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করলেন তার আগে কিছু মানুষকে তিনি আগে আগেই পাঠিয়ে দিলেন, মোটামুটি সবাইকে পাঠিয়ে দিয়ে তারপরে তিনি যাবেন এবং তারপরেও কিছু লোক যাবে, এই ধরনের একটা প্ল্যানিং করা হয়েছে। সবাই একসঙ্গে চলে যাবে এমন নয়। তো পাঠানো হলো আবিসিনিয়ায়। আবিসিনিয়ায় যখন গেলেন তখন বাদশাহ নাজ্জাশী কিছু কথা জানতে চাইলেন মুসলমানদের কাছ থেকে, যে তোমাদের নবী বা তোমরা যাকে নবী বলছো আসলে তিনি কেমন। তখন নবী সম্পর্কে কথা বলা হলো। তো তিনি যে কিতাবের কথা বলছেন সেই কিতাব থেকে আমাকে কিছু পড়ে শোনাও। সেই কিতাব থেকে যে আয়াতগুলো পড়ে শোনানো হয়েছে সেটি হচ্ছে সূরা মারিয়ামের আয়াত, হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত সংক্রান্ত যে আয়াতগুলো সেগুলো, এবং সেই আয়াতগুলোতে ছিল বিবি মারিয়াম সম্পর্কে অত্যন্ত সম্মানজনক কিছু কথা। এর কারণ কি? এর কারণ বাদশা নাজ্জাশির ওই সময় পর্যন্ত মোটামুটি খ্রিস্টান ধর্মের কিছুটা হলেও অস্তিত্ব ছিল।
অর্থাৎ ঈসা আলাইহিস সালামের অনুসারী এরকম দাবিদার ছিল বাদশা নাজ্জাশী সহ আর অনেকে, বা তখন পর্যন্ত তারা সেটাকে পছন্দ করতেন। তো তাদের সামনে সাহাবীরা যে আয়াতগুলো পড়ে শোনালেন সেটি হচ্ছে খ্রিস্টানদের পক্ষে কোরআন যে কথাগুলো বলেছে সে আয়াতগুলো। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে যে কোরআন কথাগুলো বলেছে সেই কথাগুলো সেখানে বলা হলো। কেন বলা হলো? যেন তিনি পছন্দ করেন। সাহাবীরা কি এটা অন্যায় করেছেন? মুহাজিররা কি এটা অন্যায় করেছেন? যথারীতি বাদশা নাজ্জাশী সাক্ষ্য দিয়ে বসলেন যে হ্যাঁ, তোমরা যা বলেছো তা সঠিক, অর্থাৎ পবিত্র কোরআনও যে সঠিক সেটি প্রমাণ দিয়ে দিলেন বাদশা নাজ্জাশী। এরপরও আপনারা জানেন যে বাদশা নাজ্জাশী কতটা সহযোগিতা করেছেন এই মুহাজির গ্রুপকে, তাদেরকে ওখানে আশ্রয় নিতে যেন না পারে এই জন্য অনেকেই অনেক ষড়যন্ত্র করেছিল, কিন্তু তাদের সেই ষড়যন্ত্র সফল হয়নি। জামাত ইসলামকেও আমরা দেখেছি ঠিক একই কৌশল অবলম্বন করতে। সেই কৌশলটা কি? তারা হিন্দুদের কাছে গিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের সাথে সেই কথাগুলো বলছেন যে কথাগুলো হিন্দুরা পছন্দ করবে, যে কথাগুলোর মধ্যে হিন্দু মুসলিম উভয়ের কথা আছে, শান্তিপূর্ণ অবস্থানের কথা আছে। একজন জামাত নেতা উদাহরণ দিয়ে বলছেন যে আল্লাহর দুনিয়ার যাবতীয় সম্পদ, প্রাকৃতিক সম্পদ, সূর্য, আলো, বাতাস, খাদ্য, এগুলো সব আল্লাহ তাআলা হিন্দু মুসলিম সবাইকে দিচ্ছেন, কারোর জন্য কম বেশি করছেন না। বৃষ্টি দিচ্ছেন, হিন্দুকেও দিচ্ছেন, মুসলমানকেও দিচ্ছেন। সূর্য দিচ্ছেন, হিন্দুকেও দিচ্ছেন, মুসলমানকেও দিচ্ছেন। অতএব আল্লাহর কাছে এই মানুষের যা প্রয়োজন, যাবতীয় প্রয়োজনীয় জিনিস দেওয়ার ক্ষেত্রে আল্লাহর কাছে কোনো ভেদাভেদ নেই। অতএব জামাত যখন রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, তারাও এই হিন্দু মুসলমানের কোনো ভেদাভেদ করবে না। একজন উদাহরণ দিয়ে বললেন মুদ্রার এ পিঠ আর ও পিঠ, কিন্তু সেটা মুদ্রাই, অর্থাৎ দেশের জনগণ, কেউ হিন্দু কেউ মুসলমান। একজন কাজী নজরুল ইসলামের উদাহরণ দিয়ে বলে বোঝালেন একই বৃন্তে ফোটা দুটি ফুল। অর্থাৎ এই জাতি রাষ্ট্রকে, এই জাতিগোষ্ঠীকে, জাতিগোষ্ঠী সবাই মিলে একত্রিত। কেউ কেউ এমন উদাহরণ দিয়েছেন যে মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গেলেন, মদিনা সনদ যখন হলো, সেখানে কিন্তু অন্য ধর্মীয় গোষ্ঠীগুলোর সমান অধিকার ছিল। সবাই মিলে অন্যান্য ধর্মীয় গোষ্ঠীগুলোকেও যেভাবে হেফাজত করবে, তেমনি অন্যান্য ধর্মীয় গোষ্ঠীগুলো মুসলমানদেরকে বা যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, রাসূলের যারা বাহিনী ছিলেন তাদেরকেও রক্ষা করবে। কিভাবে রক্ষা করবে? তারা তাদের জান, মাল, স্ত্রী, সন্তানদের যেভাবে রক্ষা করে সেভাবে রক্ষা করবে।
তো এখন দেখেন, রাষ্ট্র যখন গঠন হয় তখন আসলে সেই রাষ্ট্রে যারা নাগরিক হিসেবে বসবাসরত প্রত্যেককে সেই সনদের মধ্যে অন্তর্ভুক্ত করতে হয়। রাসূল যেটাকে করেছিলেন সেটা ছিল মদিনা সনদ। সেখানে কিন্তু হিন্দুরা স্বাক্ষর করেছে, দুঃখিত, সেখানে ইহুদিরা স্বাক্ষর করেছে ওই সময় যারা অমুসলিম ছিল, এবং অন্যান্য যারা যে গোত্রের ছিল সবাই কিন্তু সেখানে স্বাক্ষর করেছে। তো এই যে সকলকে অ্যাকোমোডেট করা, রাষ্ট্রের অধীনে সকলকে অ্যাকোমোডেট করা, এটাই হচ্ছে ইসলাম পন্থা। এখন আমার কাছে সেটা ভালো লাগুক বা না লাগুক, আমার ব্যক্তিগত অভিরুচি যাই থাকুক না কেন, এটাই ইসলাম পন্থা। কিন্তু এর বাইরে যদি কোনো ইসলাম পন্থা যে হিন্দুদের মূর্তির প্রদর্শনী নয়, এটা কেউ মূর্তি দেখতে যাচ্ছে না, মূর্তির প্রতি প্রেমে আকৃষ্ট হয়ে কেউ যাচ্ছে না। এখানে যাচ্ছে উৎসবে যাচ্ছে। কাদের? হিন্দুদের উৎসবে। এই জন্য যাচ্ছে যে তোমাদের উৎসবের দিন আমরা তোমাদের পাশে আছি, তোমরা নির্বিঘ্নে উৎসব পালন করো। এটা আমাদের ইসলাম শিখিয়েছে যে তোমরা তোমাদের ধর্ম তোমাদের মতো করে যেভাবে পারো শান্তিপূর্ণভাবে পালন করো। এখানে যেন কোনো মুসলমান বা মুসলমান নামধারী বা কোনো স্যাবোটাইজ, কোনো আততায়ী কিংবা অন্য কোনো সংস্থার লোকেরা, ভিনদেশিরা বা ষড়যন্ত্রকারীরা, মুসলমানদের শত্রুরা, মুসলমান সেজে ইসলামের শত্রুরা ইসলামের লেবাস ধারণ করে যেন এসে তোমাদের কোনো ক্ষতি করতে না পারে, আমরা তোমাদের পাশে আছি। আলহামদুলিল্লাহ, আমরা দেখলাম কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। এটা কি কারণে করছে? এটা কি মুসলমানরা মূর্তিকে ভালোবেসে করছে, মূর্তিকে পূজা করছে? কোনো একজন আলেম, কোনো একজন মুসলমান, কোনো একজন জামাত নেতা মূর্তির পায়ে গিয়ে সেজদা দিয়েছেন, এরকম কোনো দৃশ্য কেউ দেখাতে পারবে? তাহলে মূর্তি পূজা যেটাকে শিরক বলা হয়, সেইটার সাথে এই মুসলমানদের উৎসবকারী হিন্দু প্রতিবেশী হিন্দু রাষ্ট্রের অধীনে বসবাসকারী হিন্দুদের অন্য ধর্মাবলম্বীদের কাজে বা তাদের ধর্মীয় কাজে সহযোগিতা করছে, এটা কেন শিরক হবে? যে ধর্মীয় অধিকার আল্লাহ দিয়েছেন, যে ধর্মীয় অধিকার রাসূল স্বীকার করেছেন, যে ধর্মীয় অধিকার রাষ্ট্র স্বীকার করছে, সেই অধিকার হিন্দুরা যাতে যথাযথভাবে পালন করতে পারে, তাতে যদি মুসলমানরা গিয়ে সহযোগিতা করে, আলেমরা গিয়ে সহযোগিতা করে, জামাত ইসলাম গিয়ে সহযোগিতা করে, আপনাদের লাগছে কেন? কারণ আপনাদের এই জন্য লাগতেছে, আপনারা এই জন্য সমালোচনা করতেছেন, কারণ প্রত্যেকবার আওয়ামী সরকার, ফ্যাসিবাদী সরকার মানুষের সামনে এটা প্রতীয়মান করেছে যে হিন্দুরা নিরাপদ নয়। আওয়ামী লীগের একটা কি বলবো এটাকে আসলে, মানে এর জন্য কোনো ভালো শব্দ আসে না, আপনারা সবাই জানেন। হার্পিক মজুমদার বলে বিখ্যাত, সে কুখ্যাতি অর্জন করেছে হার্পিক মজুমদার। সে বলতেছে যে 5ই আগস্টের পর 10 লক্ষ হিন্দু ওই পারে চলে গেছে, ভারতে চলে গেছে। ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে গিয়ে সে আওয়ামী লীগের সমাবেশে বসে এই কথাটা বলতেছে। এটা হচ্ছে হিন্দু কার্ড, হিন্দু কার্ডের রাজনীতি। বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নয়, এটা প্রমাণ করার জন্য ভারতের রয়্যাল এজেন্ট আওয়ামী লীগ, আওয়ামী লীগের দুষ্টরা একেবারে ফানাফিল্লা হয়ে আছে। যে কোনোভাবেই দেখানোর চেষ্টা করছে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ নয়, এবং নানা ধরনের মিথ্যাচার তারা দেশে বিদেশে ছড়াচ্ছে যে এখানে হিন্দুরা নির্যাতিত হয়েছে এবং হিন্দুদেরকে আওয়ামী লীগের মুসলমানরা হিন্দু সেজে মিছিল করেছে, হিন্দু সেজে মিছিল করেছে, হিন্দুদের সমাবেশে এসে হিন্দু সেজে বক্তব্য দিচ্ছে। যখন নাম পরিচয় জানতে চাওয়া হয়েছে তখন সে নাম পরিচয় দিতে পারতেছে না, এসে বলতেছে আমাদের উপর নির্যাতন হয়েছে। এরকম মিথ্যা কার্ড খেলে খেলে বাংলাদেশকে ভারতের কাছে চক্ষুশূল করার চেষ্টা করেছে। আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে সাম্প্রদায়িকতার মানে কি বলে কে উত্থান ঘটেছে এরকম একটি প্রমাণ করার, জঙ্গি রাষ্ট্র প্রমাণ করার চেষ্টা করেছে, যাতে আর বাংলাদেশকে কখনো মানুষ এরকম কোনো অশান্তি, মানে সাম্প্রদায়িক দেশ, হিন্দুরা নিরাপদ নয়, এখানে ভারতকে আক্রমণ চালাইতে হবে, এখানে ভারতের আগ্রাসন লাগবে, হস্তক্ষেপ লাগবে, বিদেশি শক্তির হস্তক্ষেপ লাগবে, এইরকম কোনো ষড়যন্ত্রের যেন বাংলাদেশকে আর পড়তে না হয়। ঠিক এই কারণে এবার জামাতের নেতারা, এমপি প্রার্থীরা এবং বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তিরা, কর্মীরা নয়, দায়িত্বশীল ব্যক্তিরা পূজা মণ্ডপগুলোকে পরিদর্শন করতে যাচ্ছেন, হিন্দুদের সঙ্গে কুশলাদি বিনিময় করছেন, তাদের সবার খোঁজ খবর নিচ্ছেন, তাদের নিরাপত্তা দিচ্ছেন, নিরাপদ বোধ করার মতো করে তাদের পাশে দাঁড়াচ্ছেন এবং তারা উচ্ছ্বসিত, আনন্দিত এবং তারা এই ভূমিকায় শান্তিপূর্ণভাবে তাদের পূজা উদযাপন করছে। এতে লাভটা কি? এতে লাভটা হচ্ছে যে অনেকেই বলছেন ভোটের জন্য করছে। হ্যাঁ, ভোটের জন্য, সমর্থনের জন্য করছে, অবশ্যই তাদের সমর্থন দরকার এবং এই সমর্থনের জন্য, এবং এইটা মহান আল্লাহ তাআলা মুসলমানদেরকে শিক্ষা দিয়েছেন এই কাজটা করার জন্য। কিভাবে? জাকাতের অন্যতম আটটি খাতের অন্যতম একটি খাত হচ্ছে মোকাল্লিবাল কুলুব, মানে অন্তর জয় করা। অমুসলিমদের অন্তর জয় করার জন্য জাকাতের মতো স্পেসিফিক একটি খাত আল্লাহ তাআলা রেখেছেন, যেন অমুসলিমদেরকে সে জাকাত থেকে টাকা দিয়ে অর্থ সাহায্য করে, কেউ বিপদে পড়লে, কারো বিয়ে আটকে থাকলে, কারো ব্যবসা বাণিজ্য না থাকলে, কারো পেটে খাবার না থাকলে তাদেরকে যেন খাবার দেওয়া হয় এই জাকাতের টাকা থেকে।
সে জাকাতের টাকা তাদের জন্য ব্যয় করাটাকে আল্লাহ ফরজ করে দিয়েছেন, এবং এটা এই কারণে যেন তাদের অন্তর মুসলমানদের প্রতি আকৃষ্ট হয়, ইসলামের প্রতি আকৃষ্ট হয়। ধর্ম এটাই, ধর্মের কাজ এটাই। মিশনারিরা বাংলাদেশে এসে কাজ করছে, চিকিৎসা সেবা দিচ্ছে, টাকা পয়সা দিচ্ছে, এটা তাদের ধর্মের কাজ, এটা অন্যায় নয়। ধর্ম কারোর উপর জোর জবরদস্তি করে চাপিয়ে দেওয়া যাবে না। তার অন্তর জয় করার মাধ্যমে আপনি ধর্মটাকে তার ভেতরে ইম্পোজ করবেন, সেজন্য আপনার ধর্মকে ভালোবেসে আপনার ধর্ম গ্রহণ করে। অতএব আজকে যে জামাত নেতারা কিংবা মুসলমানরা, আলেমরা যেটা করছেন সেটা হচ্ছে হিন্দুদের, অমুসলিমদের অন্তর জয় করার জন্য করছেন। আর এই শিক্ষাটা মহান আল্লাহর শিক্ষা। অতএব তাদের এই কর্মকাণ্ড নিয়ে যারা প্রশ্ন তুলছেন তারা মূলত ইসলামের সৌন্দর্যকে অমুসলিমদের মাঝে তুলে ধরার প্রতিবন্ধকতা তৈরি করছেন। আর এই কাজ করে আপনার গুনাহের ভাগিদার হচ্ছেন। যারা পূজা মণ্ডপে গেছে, হিন্দু বন্ধুদের হৃদয় আকর্ষণ করার চেষ্টা করছে, আপনারা সেটাকে ভোট আকর্ষণ বলেন, যাই কিছু বলেন, নেভার মাইন্ড, বলতেই পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু মূলত তাদের হৃদয় জয় করার জন্য করছেন। এর আগেও জামাত নারিকেল দিয়েছে তাদেরকে, কারণ এই সময় তারা নাড়ু বানাতে পছন্দ করে, এই জন্য নারিকেল দিয়েছেন, যাতে তারা তাদের, অর্থাৎ প্রত্যেকটা কাজেরই উদ্দেশ্য হচ্ছে তাদের অন্তর জয় করা, তাদের হৃদয় জয় করা, যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মুসলমানদেরকে নির্দেশ দিয়েছেন। জবরদস্তি করবা না, লা ইকরাহা ফিদ্দিন, তাদের অন্তর জয় করো, যেন তারা তোমার ধর্ম গ্রহণ করে, মনের খুশিতে গ্রহণ করে, মনের আনন্দে স্বেচ্ছায় গ্রহণ করে। আবার এমনও বলেছেন, কারো প্রতি জোর জবরদস্তি করো না, জোর করে কাউকে ইসলাম ধর্মে আনার দরকার নাই। সেটা যদি আল্লাহ চাইতেন তাহলে আল্লাহ এক নিমিষেই পারতেন। গাছপালা, পশু পাখি সবাইকে ইচ্ছা হোক অনিচ্ছা হোক আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, এই পৃথিবীতে যা কিছু আছে সবকিছু আল্লাহর সেজদা করে, তাসবিহ পাঠ করে। অর্থাৎ তাদের কোনো ইচ্ছা শক্তি দেওয়া নেই, শুধু মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছা শক্তি দিয়েছেন, এবং এই কারণেই মানুষের অন্তর জয় করতে হয়, তাদের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তুলতে হয়। এটা অন্যায় নয়। যারা এটার সমালোচনা করছেন তারা শুধুমাত্র ইসলামের সৌন্দর্য যেন অমুসলিমদের মাঝে ফুটিয়ে তোলা না যায় তার জন্য করছেন। আপনাদের পেছনে ষড়যন্ত্রকারীদের টাকা ব্যয় হচ্ছে, আপনারা সেই ষড়যন্ত্রকারীদের ফাঁদে পা দিয়ে এই ইসলামকে খাটো করার চেষ্টা করছেন। জামাত ইসলামীকে খাটো করতে গিয়ে ইসলামকে খাটো করছেন। জামাত ইসলামী কিন্তু বিএনপি নেতাদের মতো গণেশের সুনাম গাইছে না, বা গণেশ এইটা সেইটা এইসব বলছে না, বা কিংবা দুর্গা এই করে ফেলছে সেই করে ফেলছে, দেবদেবীদের মাহাত্ম্য বর্ণনা করছে না। আমরা স্পষ্টভাবে দেখলাম যে আমাদের লোকেরা গিয়ে ইসলামের মাহাত্ম্য বর্ণনা করছে, এবং এটাই ইসলামের মাহাত্ম্য যে তোমরা যা কিছু করো, তোমাদের ধর্মের জন্য তোমরা যা কিছু করো, তোমাদেরকে ইসলাম সেটা অনুমোদন দিয়ে দিয়েছে। এটাই ইসলামের সৌন্দর্য। আল্লাহর সৌন্দর্য কি দেখেন, আল্লাহ মানুষকে এমন কিছু দিয়েছে, এমন এখতিয়ার দিয়েছে যে আল্লাহকে, এই মহাশক্তিশালী শক্তিধর আল্লাহকে মানুষ চাইলে অস্বীকার করতে পারে। এটাই আল্লাহ তাআলার এখতিয়ার, মানুষকে দেওয়া আল্লাহ তাআলার এখতিয়ার। আর মানুষকে এই এখতিয়ারটা মানুষ কেড়ে নেয়, কিন্তু আল্লাহ কেড়ে নেয়নি। তুমি ইসলাম পালন করবা কি করবা না সেটা তোমার এখতিয়ার। আল্লাহ তাআলা তোমাকে মানুষকে সে এখতিয়ার দিয়ে দিয়েছেন, এবং এই এখতিয়ার দেওয়ার পরও কোটি কোটি মানুষ আল্লাহর নির্দেশনা মেনে চলে। এবং এটাই আল্লাহ দেখতে চান যে আল্লাহ সুযোগ দেওয়ার পরও কে আল্লাহর পথে আছে, কে আল্লাহর পথে শহীদ হয়, কে আল্লাহর নির্দেশনা অনুসরণ করে, হারাম হালাল মেনে চলে। অতএব অপব্যাখ্যা দিবেন না, কোরআন হাদিস ভালো করে পড়ুন, কোরআন হাদিসের মেজাজ বোঝার চেষ্টা করুন, মর্মবাণী দর্শন মূল টার্গেট হচ্ছে। আক্ষরিকভাবে আপনি অনেক ব্যাখ্যা করতে পারবেন, অনেক শব্দের অর্থ বের করতে পারবেন, কিন্তু মূল দর্শন যেটা কোরআনের দর্শন, সেই দর্শনটা বোঝার চেষ্টা করবেন। আশা করি যারা এতদিন এই জিনিসটা বিরোধিতা করেছেন, হ্যাঁ রাজনৈতিকভাবে জামাতের বিরোধিতা করেন, খুব কোনো অসুবিধা নাই, জামাত এখন একটি প্রতিষ্ঠিত শক্তি বলা চলে, অতএব এর বিরুদ্ধে আপনাদের আদা জল খেয়ে নামতে হচ্ছে, নামতে হবে, কিন্তু সেই কারণে আপনারা ইসলামকে দয়া করে খাটো করবেন না। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।